ক্ষমতাসীনরা যদি উৎপাত করতে চায় তাহলে উৎপাতের তো কোনো অভাব নাই। পুলিশ পাঠায় দিছে পরের দিন ইমাম বুখারীর সবকের মধ্যে যে হুজুর আপনি যে মাদ্রাসা করছেন, সবক পড়াইতেছেন, আপনার কাছে পুলিশের পারমিশন আছে? আপনি যে মাহফিল করতেছেন থানার থেকে অনুমতি নিছেন? এই রকম উৎপাত এটা নতুন আজকের না, এটা বহু যুগের পুরাতন উৎপাত, বহু যুগের পুরাতন উৎপাত। ক্ষমতার মোহে যারা অন্ধ হয়ে থাকে, সামান্য একটু ক্ষমতা পাইলে এই সমস্ত কাজ শুরু করে। মাহফিল করার সময় এসে জিজ্ঞাসা করে যে হুজুর পারমিশন আনছেন কিনা, মাদ্রাসা করতেছেন, সবক পড়াইতেছেন ছাত্রদেরকে, হুজুর মাদ্রাসা যে পড়াইতেছেন এটার জন্য সরকারের অনুমতি নিয়েছেন কিনা। এগুলো নতুন কোন মুসিবত নয়, এগুলো শাসকদের নতুন কোন উৎপাত নয়। এরকম বহু শাসক পৃথিবীর ইতিহাসের গর্ভে বিলীন হয়ে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথে সেই শাসক এই উৎপাত শুরু করলো। সে যখন এই উৎপাত শুরু করেছে, ইমাম বুখারী বুঝতে পেরেছেন যে এখানে থেকে দ্বীনের খিদমত সুন্দরভাবে করা যাবে না। তিনি শাসকের কাছে নত হন নাই, মাথা নত করেন নাই। ইমাম বুখারী বলেন নাই যে ঠিক আছে আমি তোমার বাড়িতে গিয়ে তোমার ছেলেকে পড়াবো, তোমাকে পড়াবো। ইমাম বুখারী চিন্তা করেছেন এখানে শুধুমাত্র ব্যক্তির সঙ্গে ব্যক্তির সংঘাত নয়, এখানে শাসকের সঙ্গে আলেমের সংঘাত। এখানে শাসক একজন ফেরাউনের ভূমিকা পালন করতেছে, আর আমাকে আল্লাহ পাক এই যুগে আলেম হিসেবে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত আলেমদের পক্ষ থেকে প্রতিনিধিত্বের দায়িত্ব পালনের জিম্মাদারি দিয়েছেন। আজকে যদি আমি আমার উপর কোনো জুলুম হবে, অত্যাচার হবে, এই ভয়ে আমি যদি অন্যায়ের সামনে মাথা নত করি, কিয়ামত পর্যন্তের জন্য আলেম ওলামাদের মাথা নত হয়ে যাবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাথা নত করেন নাই। শেষ পর্যন্ত শাসক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে সেই শহরে দর্স প্রদান করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে দিছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার উৎপাতের শিকার হয়ে তিনি বুখারা ছেড়ে দিয়ে চলে গেছেন। দরকার নাই, থাকবো না তোমার দেশে, থাকবো না তোমার শহরে, কিন্তু এরপরও আসমানি ইলমের ওহী নিয়ে আমি তোমার দুয়ারে গিয়ে এলেমকে তোমার সামনে আমি অসম্মান করতে পারবো না। শুধু বুখারী শরীফকে আমরা কেন এরকম ভাবে খতমের জন্য এবং একটা অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করে সকলকে দাওয়াত দিয়ে বুখারী শরীফকে খতম করার আয়োজন করা হয়, এটা আসলে মূলত শুধু বুখারী শরীফের প্রতি সম্মান প্রদর্শন তা নয়, বরং এটা হলো পূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডারকে সম্মান জানানো হয়।
বুখারী শরীফ হলো একটা প্রতীকী বিষয়।
বুখারী শরীফ হলো একটা প্রতীকী বিষয়।
হাদিসের খিদমাত শত শত বছর ধরে হয়েছে।
হাদিসের খিদমত শত শত বছর ধরে হয়েছে।
সেই খিদমাতের মধ্যে আল্লাহর নবীর হাদিসকে নিয়ে মুহাদ্দিসিনগণ অনেক কাজ করেছেন, অনেক খিদমাত করেছেন।
সেই খিদমাতের মধ্যে আল্লাহ নবীর হাদিসকে নিয়ে মুহাদ্দিসিনগণ অনেক কাজ করেছেন, অনেক খিদমাত করেছেন।
এই খিদমাতের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের খিদমাতটা করেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাব সংকলনের মাধ্যমে।
এই খিদমাতের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের খিদমাতটা করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাব সংকলনের মাধ্যমে।
আরো অনেকেই করেছেন, বাকি অনেকে এটা বিস্তারের খিদমত করেছেন, সম্প্রসারণের খিদমত করেছেন, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেই কাজটা করেছেন সেটা সর্বোচ্চ পর্যায়ের কাজ হয়েছে যে বিশুদ্ধ হাদিসগুলোকে আলাদা করে বাছাই করে একটা কিতাবের মধ্যে সংকলন করা, যার মধ্যে কোনো দুর্বল সনদে বর্ণিত, দুর্বল সূত্রে বর্ণিত কোনো হাদিস স্থান পাবে না, এরকম একটি বিষয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যতটা দক্ষতার সাথে, যতটা পারঙ্গমতার সাথে সম্পন্ন করতে পেরেছেন, অন্য আর কেউ ততটা পারেননি।
আরো অনেকেই করেছেন, বাকি অনেকে এটা বিস্তারের খিদমত করেছেন, সম্প্রসারণের খিদমত করেছেন, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেই কাজটা করেছেন সেটা সর্বোচ্চ পর্যায়ের কাজ হয়েছে যে বিশুদ্ধ হাদিসগুলোকে আলাদা করে বাছাই করে একটা কিতাবের মধ্যে সংকলন করা, যার মধ্যে কোনো দুর্বল সনদে বর্ণিত, দুর্বল সূত্রে বর্ণিত কোনো হাদিস স্থান পাবে না, এরকম একটি বিষয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যতটা দক্ষতার সাথে, যতটা পারঙ্গমতার সাথে সম্পন্ন করতে পেরেছেন, অন্য আর কেউ ততটা পারেননি।
এই জন্যই বুখারী শরীফের এত গুরুত্ব এবং এত মর্যাদা।
এই জন্যই বুখারী শরীফের এত গুরুত্ব এবং এত মর্যাদা।
এই জন্যই এই কিতাবকে বলা হয় আসাহুল কুতুবিল হাদিসিয়া, অর্থাৎ সবচেয়ে বিশুদ্ধতম হাদিস গ্রন্থ।
এই জন্যই এই কিতাবকে বলা হয় আসাহুল কুতুবিল হাদিসিয়া, অর্থাৎ সবচেয়ে বিশুদ্ধতম হাদিস গ্রন্থ।
এটা হলো প্রথম বিষয়।
এটা হলো প্রথম বিষয়।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার জীবনের এটা হলো সবচেয়ে বড় কাজ যে তিনি বুখারী শরীফের মতো একটি কিতাব লিখেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার জীবনের এটা হলো সবচেয়ে বড় কাজ যে তিনি বুখারী শরীফের মতো একটি কিতাব লিখেছেন।
এটা ইমাম বুখারীর একমাত্র কাজ নয়।
এটা ইমাম বুখারীর একমাত্র কাজ নয়।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের খিদমতে আরো অনেক ভূমিকা রেখেছেন, তবে ওনার সর্বশ্রেষ্ঠ অবদান হলো সহিহুল বুখারী সংকলন করা।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের খিদমতে আরো অনেক ভূমিকা রেখেছেন, তবে ওনার সর্বশ্রেষ্ঠ অবদান হলো সহিহুল বুখারী সংকলন করা।
এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন তার এই কিতাবকে সংকলন করেছেন, ওনার জীবদ্দশাতেই সারা পৃথিবীতে এলেম পিপাসুদের মধ্যে, হাদিস অনুসন্ধানকারী এবং হাদিসের শিক্ষার্থীদের মধ্যে, হাদিস গবেষণাকারীদের মধ্যে সহিহুল বুখারী, এই বুখারী শরীফের সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল।
এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন তার এই কিতাবকে সংকলন করেছেন, ওনার জীবদ্দশাতেই সারা পৃথিবীতে এলেম পিপাসুদের মধ্যে, হাদিস অনুসন্ধানকারী এবং হাদিসের শিক্ষার্থীদের মধ্যে, হাদিস গবেষণাকারীদের মধ্যে সহিহুল বুখারী, এই বুখারী শরীফের সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল।
এই জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নিকট সরাসরি এই হাদিস কিতাব অধ্যয়ন করার জন্য, পাঠ করার জন্য বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তালেবে ইলমরা, হাদিস অন্বেষণকারীরা তারা সফর করে করে ইমাম বুখারীর কাছে আসতেন।
এই জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নিকট সরাসরি এই হাদিস কিতাব অধ্যয়ন করার জন্য, পাঠ করার জন্য বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তালেবে ইলমরা, হাদিস অন্বেষণকারীরা তারা সফর করে করে ইমাম বুখারীর কাছে আসতেন।
এবং পরিসংখ্যান অনুযায়ী প্রায় নব্বই হাজার ছাত্র সরাসরি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে এই বুখারী শরীফ পড়েছেন এবং ইমাম বুখারী থেকে তারা সরাসরি বুখারী শরীফের সনদ অর্জন করেছেন।
এবং পরিসংখ্যান অনুযায়ী প্রায় নব্বই হাজার ছাত্র সরাসরি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে এই বুখারী শরীফ পড়েছেন এবং ইমাম বুখারী থেকে তারা সরাসরি বুখারী শরীফের সনদ অর্জন করেছেন।
এটা একটা বিরাট বিষয় ছিল।
এটা একটা বিরাট বিষয় ছিল।
এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের সামনে অনেক বড় একটা আদর্শ এবং নমুনা রেখে গেছেন যে কিভাবে দ্বীনি ইলমের খেদমত করতে হয়, দ্বীনি ইলমের যে মর্যাদা এবং যে গৌরব, সেটা আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত খুঁজে পাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির তার জীবনীতে লেখা হয় যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই কিতাব সহিহ বুখারী যখন খুব সুখ্যাতি লাভ করলো, খুব পরিচিত হয়ে গেল, তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই বুখারী শরীফ ইমাম বুখারীর কাছে পড়তে আসেন। তো এটা এতটাই পরিচিতি লাভ করেছে যে ইমাম বুখারীর কাছ থেকে এই কিতাবটা পড়া এটা সকলের জন্যই একটা গৌরব এবং অহংকারের বিষয় হয়ে দাঁড়ালো। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন এই কিতাব পাঠদান করেন, তো ওনার সময়ের যিনি শাসক ছিলেন, ওনার শহরের যিনি ওয়ালি এবং গভর্নর ছিলেন, তিনি তার দুটো ছেলে, সেই দুই ছেলে ইমাম বুখারীর কাছ থেকে বুখারী শরীফ পড়তে চায়, তারাও পড়বে। তো গভর্নর একদিন ইমাম বুখারীকে খবর দিলেন, সংবাদ দিলেন যে ইমাম বুখারী যেন একটু সেই শাসকের বাড়িতে আসেন। এই সংবাদ পাওয়ার পরে, এই দাওয়াত পাওয়ার পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকে ফিরতি খবর পাঠালেন যে আমার তো শহরের গভর্নরের কাছে কোনো প্রয়োজন নাই, আমার তো তার কাছে কোনো প্রয়োজন নাই, আমি কেন তার কাছে যাব? যদি ওনার কোনো প্রয়োজন থাকে তা তিনি আমার কাছে আসতে পারেন। তো এতে গভর্নর একটু রাগান্বিত হয়েছে। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি সংবাদ পাঠিয়েছেন যে ইমাম বুখারীর কাছে ওনার প্রয়োজন হলো এই যে ইমাম বুখারী যেন প্রতিদিন সেই রাজপ্রাসাদে যান, রাজপ্রাসাদে গিয়ে ওনার দুইটা ছেলে তারা বুখারী শরীফ পড়তে চায়, তাদেরকে যেন একটু পড়ায় দিয়ে আসেন। এই হলো গভর্নর যে, শাসক যে, সেই শাসকের ইমাম বুখারীর প্রতি তার আহ্বান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়ে পাঠালেন, ভাই এখানে যে লোকটা কথা বলতেছে এর গলাটা চিপতে ধরেন না কেন আপনারা? আশ্চর্য কারবার তো, একটা মানুষের কথা আওয়াজ শোনা যেতেছে এখান থেকে। এই কথা বলেন না, কেউ কথা বলেন না, আরেকজনকে চুপ করতে বলবেন না, হাতের ইশারায় চুপ করান।
ভাই, যার পাশ থেকে যে কথা বলে তার মুখটা চাপ দিয়ে ধরেন তো আল্লাহর ওয়াস্তে আপনারা একটু। আরেকজনকে চুপ করতে বললেও মুখে চাপ দিয়ে ধরবেন, হাতের ইঙ্গিত করেন, ইশারা করেন আপনারা। আবার বসে পড়েন বলে কে? বসে পড়েন বলেন কেন আপনি? বলতেছি ইশারায় কথা বলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
কথা বলা গুনাহ, এই জন্য হুজুর চিল্লাইতেছেন বারবার। একটু ধৈর্য ধরে চুপ করি, ওয়াজ আপনার শুনবেন।